আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কর্ম ও জীবনমুখী শিক্ষা বই অধ্যায় 2 amader_poyojonio_kaj পৃষ্ঠা 40 এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন, তন্নি খুব গোছানো স্বভাবের মেয়ে। সে প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করে, সময় মতো ক্লাসের কাজ জমা দেয়। পড়া শেষে প্রতিদিন সে নিজে তার টেবিল গুছিয়ে রাখে। তার পড়ার টেবিল দেখে সবাই মুগ্ধ হয়। পরীক্ষাও সে সবসময় ভালো ফলাফল করে। তার ছোট ভাই অয়ন খুবই অলস। তার টেবিল গোছানো, স্কুল ব্যাগ গোছানো সবই তন্নিকে করে দিতে হয়। অয়ন নিজের খাবারটাও নিজে খেতে চায় না, মাকে খাইয়ে দিতে হয়। ক নং প্রশ্ন হচ্ছে, কাজের সফলতা কিসের উপর নির্ভর করে? খ নং প্রশ্ন হচ্ছে, প্রাত্যহিক জীবনে নিজের কাজ বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে, তন্নির সফলতার ক্ষেত্রে সে কোন উপায়টি অনুসরণ করেছিল ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, অয়নের মতো মানুষ কী ধরনের সমস্যায় পড়তে পারে বলে তুমি মনে করো? পাঠ্য বইয়ের আলোকে মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণির কর্ম ও জীবনমুখী শিক্ষা বই অধ্যায় 2 amader_poyojonio_kaj পৃষ্ঠা 40 সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, কাজের সফলতা কিসের উপর নির্ভর করে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, কাজের সফলতা নির্ভর করে সুষ্ঠু পরিকল্পনা ও নিষ্ঠার সাথে কাজ করার উপর। খ নং প্রশ্ন হচ্ছে, প্রাত্যহিক জীবনে নিজের কাজ বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, প্রাত্যহিক জীবনে নিজের কাজ বলতে বোঝায় প্রতিদিনের বাড়ির কাজ ও ক্লাসের পড়া প্রতিদিন শেষ করা, সময় মতো ক্লাসে যাওয়া, পড়া শেষে টেবিল গুছিয়ে রাখা, স্কুল ব্যাগ গোছানো, টিফিন তৈরি করা, নিজের জামা কাপড় নিজে পরিষ্কার করা, নিজের জামা কাপড় নিজে পরিষ্কার করা, তাছাড়া খাবার শেষে দাঁত ব্রাশ করা, মশারি টানানো, বিছানা পরিষ্কার করা, জামা কাপড় গোছানো ইত্যাদি প্রাত্যহিক কাজ। এই কাজগুলো নিজের কাজ হিসেবে প্রতিদিনই করতে হয়। গ নং প্রশ্ন হচ্ছে, তন্নির সফলতার ক্ষেত্রে সে কোন উপায়টি অনুসরণ করেছিল ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, নিজের কাজ নিজে করার মধ্যে আনন্দ এবং গৌরব রয়েছে। তন্নির সফলতার ক্ষেত্রে সে সেই উপায়টি অনুসরণ করেছিল। সে প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করত এবং সময় মতো ক্লাসে যেত।
ক্লাসের কাজগুলো সময় মতো শেষ করে জমা দিত, নিজের পড়ার টেবিল গুছিয়ে রাখত। নিজের কাজের পাশাপাশি তার ছোট ভাইয়ের কাজেও সহযোগিতা করত। নিয়ম মেনে সময় মতো প্রাত্যহিক নিজের কাজ নিজে করার ফলে এবং নিয়মিত পড়াশোনা করার কারণে সে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারত। এভাবেই সে তার জীবনে সফলতা অর্জন করেছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, অয়নের মতো মানুষ কী ধরনের সমস্যায় পড়তে পারে বলে তুমি মনে করো? পাঠ্য বইয়ের আলোকে মূল্যায়ন করো।
ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে অয়ন খুব অলস প্রকৃতির ছেলে।
আর এজন্য তার প্রতিটি কাজে অন্যের উপর নির্ভরশীল হতে হবে এবং শারীরিকভাবে দুর্বল হয়ে যাবে। সে নিজের কাজ নিজে করে না। তার টেবিল গোছানো, স্কুল ব্যাগ গোছানো সবই তার বোন তন্নি করে দেয়। এমনকি নিজের খাবার নিজে খেতে পারে না, তার মা তাকে খাইয়ে দেয়। অয়নকে তার সব ধরনের কাজে অন্যের উপর নির্ভর করতে হয়। এর ফলে অয়নের আত্মবিশ্বাস কমে যাচ্ছে এবং সে প্রতিনিয়ত অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়ছে। তাছাড়া নিজের কাজগুলো নিজে না করায় অয়ন কাজ করার মানসিকতা একসময় হারিয়ে ফেলবে। কাজ করার দক্ষতা অর্জন করতে পারবে না। এতে সে শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে। পরবর্তীতে সে কোনো কাজই করতে পারবে না। এতে তাকে সকল কাজে পরনির্ভরশীল হতে হবে এবং নিজে নিষ্কর্মনা হয়ে পড়বে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণির কর্ম ও জীবনমুখী শিক্ষা বই অধ্যায় 2 এর পৃষ্ঠা 40 এর srijonshil প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বই নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।